হাই ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমি যে টিউটোরিয়ালটি আপনাদের সামনে নিয়ে আসছি, আশা করি এটি আপনাদের জন্য অনেক উপকৃত হবে। আজকের আমাদের মূল টপিকস নির্ধারণ করা হয়েছে আমরা কিভাবে খুব সহজেই পাসপোর্ট ফি পরিশোধ করব। আমরা যারা এখন পুরাতন ওয়েবসাইটের মাধ্যমে ই পাসপোর্টের ফি পরিশোধ করতে বিভিন্ন ধরনের বিড়ম্বনার শিকার হতে হচ্ছে, তারা আজকের এই ওয়েবসাইটের মাধ্যমে টাকা পেমেন্ট করলে খুব সহজেই টাকা আপনারা জমা দিয়ে দিতে পারবেন। এই জন্য আপনাকে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর লিখে দিবেন এ চালান ডট জিওভি ডট বিডি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি এটি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক করে দিয়ে রাখবো। লেখার পর এন্টার বাটনে প্রেস করবেন। এন্টার বাটনে প্রেস করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এ চালান, হাতের মুঠোয় সরকারি জমা অর্থ। আসার পর এখান থেকে আপনি রাজস্ব বা সেবা ফি, এখান থেকে নিচের দিকে আসার পর দেখতে পাবেন পাসপোর্ট ফি, এখানে ক্লিক করে দিবেন। আমরা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আরও একটি ইন্টারফেস নতুন করে এরকম চলে আসবে। এখানে লেখা আসছে পাসপোর্ট ফি জমা দেওয়ার ক্ষেত্রে যে পরিচয়পত্র অথবা নিবন্ধন আপনাকে যাচাই করে দিতে হবে। যদি যাচাই করতে না পারেন তাহলে কীভাবে দিন সেটি আমরা দেখিয়ে দিব। প্রথম হচ্ছে কি আবেদন প্রকৃতি, আপনি আপনার কততম পেজের পাসপোর্টটি করেছেন ওই পেজটা এখানে উল্লেখ করে দিবেন। আপনি আটচল্লিশ করলে আটচল্লিশ, চৌষট্টি করলে চৌষট্টি। আর যারা ভিসা পাসপোর্ট ফি অ্যাডজাস্টমেন্ট করতে চাচ্ছেন তারা এখানে অ্যাডজাস্টমেন্টে ক্লিক করেও আপনার ফিটি অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। অর্থাৎ অনেকেই হয় কি অনেক সময় পাসপোর্ট কম পরিশোধ করেন, এই জন্য আমরা যেহেতু আটচল্লিশ পেজ এর জন্য আটচল্লিশ পেজ সিলেক্ট করে দিয়েছি। তারপরে বিতরণের প্রকৃতি, আপনি কত দিন এবং কত বছরের পাসপোর্ট নিতে চাচ্ছেন, দশ বছর মেয়াদি একুশ কর্মদিবস আমাদেরটা ছিল এরকম, আপনাদেরটা যেরকম হয় আপনি সেমভাবে ওরকম দিয়ে দিবেন। এবং জরুরি, অতি জরুরি, আপনার প্রয়োজন সাপেক্ষে, অর্থাৎ আপনি যত পেজের আবেদন করেছেন ঠিক অত পেজে এখানে সিলেক্ট করতে হবে, অন্যথা আপনার ব্যাংক চালানটি কাটলে ঝামেলা হয়ে যাবে। আপনি সব সেম রাখার চেষ্টা করবেন, অর্থাৎ আবেদনের সময় যেই বা যত পেজে দিয়েছেন তত পেজে এখানে সিলেক্ট করতে হবে। তারপর অটোমেটিকলি আপনার কত টাকা কাটবে চলে আসছে, ব্যাট এত টাকা এবং মোট টাকার পরিমাণ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। সর্বশেষ আপনাকে যত টাকা দিতে হবে সব তথ্য এখানে চলে আসছে।
আসার পর এখান থেকে আপনি নিচের দিকে আসার পর দেখতে পারবেন পরবর্তী ধাপ, পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তিন নম্বরে দেখতে পাচ্ছেন, তিন নম্বর নিচে জাতীয় পরিচয়পত্র নাম্বার। আপনারা যার পাসপোর্ট ফি পরিশোধ করতে চাচ্ছেন ওনার এনআইডি কার্ডের নাম্বার এবং নিচে জন্ম তারিখটি লিখে দিবেন। আমরা জন্ম তারিখটি সেমভাবে লিখে দিচ্ছি। আপনারা এনআইডি নাম্বারটি একটু ভালো করে চেক করে নেবেন। তারপর চেক এনআইডিতে দেওয়ার আগে আপনার আরেকটা কাজ করতে হবে, এই যে ক্যাপচাটি, ক্যাপচাটি দেওয়া হয়নি, এর জন্য আমাদের ভুল আসছে। ক্যাপচাটি দিয়ে দিতে হবে। ক্যাপচাটি দেওয়ার পর চেক এনআইডি এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, দেওয়ার পরে যদি আপনার এরকম আসে জাতীয় পরিচয়পত্রের তথ্য মানে আসতেছে না, তাহলে সেক্ষেত্রে আপনি অন্যান্য একদম কর্নারের দিকে দেখবেন, প্রথমে এনআইডি, জাতীয় পরিচয়পত্র, টিএনআইএস, তারপর অন্যান্য, জন্ম নিবন্ধন দিয়ে হয়ে যায়, আপনি অন্যান্য দিয়ে দিবেন। আমরা যেহেতু এনআইডি কার্ড দিয়ে অ্যাপ্লাই করেছি, আপনি অন্যান্য দিবেন। তারপর হচ্ছে শনাক্তকরণ নম্বর, আপনি উক্ত ব্যক্তির এনআইডি নাম্বারটি এখানে উঠিয়ে দিবেন। আমরা উক্ত ব্যক্তির এনআইডি নাম্বারটি উঠিয়ে দিচ্ছি। তারপরে নিচের দিকে নাম, উক্ত ব্যক্তির নামটি এখানে নির্ভুলভাবে দিয়ে দিবেন, যাতে কোনো প্রকার ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ ভুল হলে কিন্তু আপনার চালানটি কোনো কাজেই লাগবে না। এটি খুব সেন্সিটিভ বিষয়, প্রয়োজনে একবারের জায়গায় দুবার দেখে নেবেন। তারপর ঠিকানার জায়গায় উক্ত ব্যক্তির গ্রামের নামটি, থানা এবং ডিস্ট্রিক্টটা লিখে দিবেন। আমরা পুনরায় দেখে নিচ্ছি, নাম্বারটা চেক করছি, ঠিক আছে। যোগাযোগের নাম্বার, যোগাযোগের নাম্বারটা আপনি আপনার নিজস্ব নাম্বার চাইলেও দিতে পারবেন, অথবা যার নামে ব্যাংক চালানটি কাটছেন ওনার নাম্বারটাও দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তারপর আপনার প্রয়োজন অনুসারে যে ব্যাংকের মাধ্যমে আপনি ফিটি পরিশোধ করতে চাচ্ছেন উক্ত ব্যাংকটি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। আমি এখানে সোনালী ব্যাংক দিয়ে দিচ্ছি, আপনি ইচ্ছে মতো আপনার যে কোনো ব্যাংক এর মাধ্যমে দিতে পারবেন যেটা আপনার ভালো লাগে। তারপর সংরক্ষণ, তারপর হ্যাঁ, আপনি কি নিশ্চিত, আপনি কি তথ্য সংগ্রহ করতে নিশ্চিত? হ্যাঁ, আমি যেহেতু ফি প্রদান করবো এর জন্য আমরা নিশ্চিতভাবে হ্যাঁ বলে দিচ্ছি। তারপর একটু লোড নিচ্ছি, অনুগ্রহপূর্বক সময় দিয়ে সাথে থাকবেন।
হ্যাঁ প্রিয় দর্শক, চলে আসছে পেইড বাই পেইড বাই যার নামে পাসপোর্ট ফিটি পরিশোধ করছি ওনার নাম চলে আসছে। তারপর bank refer number, invoice number, contact number. তারপর এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার পছন্দ অনুসারে যে কোনো ব্যাংকিংয়ে দিতে পারবেন। আমরা বিকাশ সিলেক্ট করে দিয়েছি। দেওয়ার পর এখানে টোটাল ফি চলে আসছে, অর্থাৎ প্রসেসিং ফি চৌত্রিশ টাকা। তারপর কনফার্মে ক্লিক করে দিবেন। আমরা কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করার পর একটু সময় নিচ্ছে। Your bKash account number, অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। তারপর এন্টার ভেরিফিকেশন কোড, অর্থাৎ যে নাম্বারটি আপনি দিয়েছেন উক্ত নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। এটি আশা করি সবাই পারবেন, তাদের সমস্যা নেই। তারপর এন্টার your pin, আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। আমাদের পিন নাম্বারটি দেওয়ার পর ভেরিফিকেশন সাকসেসফুলি, কিছুক্ষণের মধ্যেই আপনার হ্যাঁ পেমেন্ট সাকসেসফুলি চলে আসছে। আপনার এখান থেকে পেজটি পিছনে নেবেন না বা অন্য কোনো পেজে যাবেন না, সেক্ষেত্রে আপনার চালানটি পেতে সমস্যা হতে পারে। আপনি এই পেজে মিনিমাম পাঁচ থেকে ছয় সেকেন্ড থাকতেই হবে। আসার পর এখান থেকে আপনি চাইলে এটা সেভ করে রেখে দিতে পারবেন অথবা প্রিন্ট দিয়েও রেখে দিতে পারবেন। আমরা আমাদের কাজের সুবিধার্থে প্রিন্ট করে রেখে দিচ্ছি। প্রিয় দর্শক, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের info dot B D twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।